এই দেখেন ফ্রেশ চিংড়ি মাছ কত হলো ভাই?
পাঁচচল্লিশশো টাকা বিয়াল্লিশশো দিছি।
পাঁচচল্লিশশো টাকা বিয়াল্লিশশো দিচ্ছেন না? মাশাআল্লাহ মাছ ভাই আজকে ভাই সব মিলে কয় হাজার টাকা? এটা কত হলো?
তেরোশো টাকা হলো।
তেরোশো টাকা হলো। মাশাআল্লাহ, খুব সুন্দর ট্যাংরা মাছ। আজকে ভাই মাছ কেমন আসছে?
মোটামুটি পানি বলতেছে, মাছও বেশি আইতাছে।
বেশি আইতাছে না? এই কাতল আইছে রে, কাতল আইছে। আজকে মাছের দাম কেমন ওটা মাছ কেমন আসছে আজকে বাজারে?
আছে? মোটামুটি। কালকে একটু বেশি আছে,
কালকে থেকে বেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে সাতাশে জুন, সময় সকাল ঠিক ছয়টা বাজে। দর্শক, আজকে কিন্তু পদ্মায় বিপুল পরিমাণে মাছ ধরা পড়েছে, কারণ পদ্মার পানি বৃদ্ধি হয়েছে, তাই ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ প্রচুর ধরা পড়েছে। তো যারা ভাবছেন যে মাছ একটু বেশি ধরা পড়লে আসবেন বা কমলে আসবেন, তারা কিন্তু চলে আসতে পারেন বর্তমানে। আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ধরতে পারবেন যে মাছের দাম শুরুতে কেমন যায় বাজারের এবং শেষে কেমন যায়। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। পাঙ্গাস
পাঙ্গাস দিয়ে সোজা হয়ে গেছে মামু।
বহুত দিন পরে আলতাফ ভাই এলো মেঘুলা ঘাটে। দর্শক, এখন নিলাম হবে। এই যে দেখেন মানুষজন সবাই কিন্তু একসাথে উপস্থিত আছে। ওই মা গো মা রয়েছে, এই চলে আসে, এই চাপে তাজা পাঙ্গাস চলে আসছে, আরেকটা চলে আসছে দর্শক,
বড় বড়
তো কঠিন নিলাম হবে।
কত কত কোন কোন বিসমিল্লাহ বলে কোন?
কয়ালাম
সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এই পাঙ্গাস গেল, এই পাঙ্গাস, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো, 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 ছয় হাজার একশো।
কেজির মতো, একশো, সেই লাগতেছে।
ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো,
মাছ লাগে তো
এটা ডিসপ্লেটা একটু ক্লিয়ার।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার
হ্যাঁ,
ছয় হাজার দুইশো,
দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এই যে পাঙ্গাস আরো একটা চলে আসছে দর্শক দেখেন আজকে। হ্যাঁ মামা ঠিক আছে, আজকে
বাটা লাগছে মাছের,
তিন টান
মোটামুটি ভালো মাছ চলে আসছে।
মাছের বাটা লাগছে দর্শক। নতুন পানির বড়
এই যে গেল পদ্মার ভালো
এই যে, এই যে, এই
বড় এই যে
ইলিশ, এই যে ইলিশ।
যে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ একদম
এই ইলিশ আয় পড়ছে, পদ্মার ইলিশ।
কত কত কান কত?
অরিজিনাল গোল্ডেন ইলিশ।
সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার
দেখেন একদম
তিন
চার হাজার
ফ্রেশ।
হাজার পাঁচশো,
টাকা, চার হাজার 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 টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা,
চার হাজার না
চার হাজার উঠেছে।
চার হাজার, চার হাজার টাকা, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার তিনশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এক দুই আড়াই পৌনে তিন, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার
আনুমানিক দুইটা ইলিশ দুই কেজি হবে। চার হাজার পাঁচশো টাকা উঠেছে। দুইটা দুই কেজি হইব তো, হইব না? চার হাজার পাঁচশো টাকা উঠেছে দর্শক। এই যে
চার হাজার পাঁচশো কেন পাইলো?
পাঁচশো, চার হাজার পাঁচশো, চলবো চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, বড় রাখেন,
অনেক লোকজন দর্শক দেখতে পাচ্ছেন, সকাল সকাল নিলাম
চার হাজার পাঁচশো। হালিম চাচার ডাক না?
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ,
সবাই কিন্তু এই মাছ কিনতে পারে না,
চার হাজার পাঁচশো, তিন
শিকদারের হালিম চাচার ডাক পাই গেছে দর্শক।
নিলাম দেখে শান্তি।
হালিম চাচা
বাঙ্গাল দিব
হালিম ভাই পাইলো না,
ডাকের জন্য সেরা হালিম চাচা।
হালিম ভাই আর ওদের বিখ্যাত।
হ্যাঁ, এই যে পাঙ্গাসের তাজা উঠবে এখন দর্শক।
এটা তাজা নি মামু,
দেখা নিও,
হ্যাঁ
তোরা বাবু ঠিক আছে, তোর তুই কিনতে গেলি বলে।
বলে তাজা
রশি খোলাই নেই।
এটা একদম তাজা,
পাঙ্গাস তো দু একটা লাগবো না ভাই?
এই কত, এই কত, এই পাঙ্গাস গেল, এই বড়টা গেল, সবচেয়ে বড়টা
হ্যাঁ
সবচেয়ে
দে দে, আট হাজার
চার হাজার পাঁচশো,
বড়টা এটা আজকের বিখ্যাত এটা না মামু?
আট হাজার আট হাজার
আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
আট হাজার টাকা,
নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার
নয় হাজার,
নয় হাজার পাঁচশো উঠেছে।
পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা উঠেছে দর্শক দেখেন। পাঙ্গাস মাছটা আনুমানিক নয় কেজি হবে।
ছয়শো ছয়শো
নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো,
নয় হাজার ছয়শো,
নয় হাজার ছয়শো,
নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার
আট কেজির মতো ওজন আছে।
নয় হাজার সাতশো টাকা উঠেছে।
সাতশো, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো, বলে আমার পাল্টানো না। নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো, দশ হাজার কে দশ হাজার, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, এক দুই আড়াই পৌনে তিন, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো তিন,
নয় হাজার সাতশো টাকা। এই যে দেখেন
নয় হাজার সাতশো।
নয় হাজার সাতশো টাকায় পেয়ে গেল হালিম চাচায়। হালিম চাচা পেয়ে গেছে দর্শক।
টাকা নিও, টাকা নিও, খালি মাছ দেখছো না।
এই যে এখানে মানে কিনে আনার সাথে সাথেই আবার মনে করেন এখান থেকে খুচরা মূল্যে মানে বিক্রি করে কাস্টমারের কাছে। এই যে দেখেন এইমাত্র নয় হাজার সাতশো হলো না ভাই? আচ্ছা আচ্ছা,
তিন দেন উত্তম কুমার দাস। হ্যাঁ মামা,
একত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। এই যে আইর মাছ চলে আসছে, ইলিশ মাছ। এই যে রাজা ইলিশ, এই রাজা ইলিশ কত টাকা ওঠে দর্শক দেখেন,
কত কত রাজা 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 কত কত? হ্যাঁ, ষোলোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো, বাইশশো, বাইশশো,
আমরা ইলশা মাছ কিনি না,
বাইশশো
বাইশশো,
ইলশা মাছ কিনবো দুইজন
বাইশ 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 তেইশ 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 তেইশশো টাকা, চব্বিশশো বেড়ে গেছে, পঁচিশশো,
কই কইছে
চব্বিশশো,
পঁচিশশো, তুতাইন, পঁচিশ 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 পঁচিশ, ছাব্বিশ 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 ছাব্বিশ, সাতাশ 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 সাতাশ, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, ছয় কেজি কম না, সাতাশ সাতাশ সাতাশ, এটা বডি দিচ্ছে সাতাশ, সাতাশশো টাকা, তিন, সাতাশশো টাকা, সাতাশশো টাকা তিন।
পঁচিশশো উঠে গেছে। মাল হচ্ছে ইলিশ সাতাইশশো টাকা। হ্যাঁ দর্শক, এটা কিন্তু অরিজিনাল, দেখছেন আপনারা সোনালী কালার, এই কালারটা দেখেন, এই কালার ইলিশ শুধু টানের পদ্মায় পাওয়া যায়, মানে নামার পদ্মায় পাওয়া যায় না ইলিশ। এই যে দেখেন আইর মাছ,
এ এক মিনিট, এক মিনিট, এই আর গেল, আর গেল, আর গেল, আর গেল, কত?
আর গেল রে,
হ্যাঁ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
একদম ফ্রেশ আইর মাছ দর্শক দেখেন,
কম কত?
পঁয়ত্রিশশো, যা কম দিবে তাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশ, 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 অঙ্কে ভুল করেন না মামা, যা ডাক দিবেন তাই কম।
দুইটা পঁয়ত্রিশশো উঠেছে, পাঁচচল্লিশশো টাকা উঠে গেছে। এই যে দেখেন এই হচ্ছে অবস্থা আর কি বাজারের। হ্যাঁ ঠিক আছে,
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, হ্যাঁ, যেতে গেলে দেন নিচে পাঁচচল্লিশ, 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 ছচল্লিশ, ছচল্লিশ, যা ডাক দিবেন তাই কম কুতুম মামা, ধরার আগে বুঝলেন।
দুইটার ওজন হবে দেড় কেজি আর হচ্ছে এক কেজি, আড়াই কেজি প্লাস মাছটা হবে দুইটা। হালিম চাচা আইছে ছয়চল্লিশশো। হালিম চাচা হ্যাঁ বুঝলেন, একশো টাকা দিলে একশো কম, দুইশো দিলে দুইশো কম।
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, ধরার আগে বুঝলেন মামা। সাতচল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এল সাইজ মামা, এল সাইজ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে এক দ্বারা পুনে তিন, পাঁচ হাজার থেকে তিন, গুরু মতো দাস
এল সাইজ না মামা, ফ্যামিলি সাইজ। পাঁচ হাজার টাকা তিন পাই গেছে। এই যে গুরুপদ ভাই পাইছে।
লিলি লিলি পাপ্পা
মাছ আসতেছে মোটামুটি ভালো মাছ আসছে, এই যে দেখেন।
এনে না, এনে না, মাছ আছে না, খাই লাগবে।
তো
ফ্যামিলি সাইজ, ওটা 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 ফ্রি না।
বিক্রি হয়ে গেল আর মাছ।
কত মামা?
তরকারি সিং রে ভাই রে ভাই, ভাই তো নানা দেন হাত দিয়ে
ডাক দে, গায়ে প্যাকেট ডাক দে,
আয় আসতেছো।
ভাই।
প্যাকেট ডাক দে।
কঠিন জিনিস দেখছেন, লারা দিলে কেমন
এই যে দেখেন, দেখেন দর্শক,
একদম
এক হাজার এগারোশো এগারোশো বারোশো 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 তেরোশো
তরকারি চিংড়ি নয়শো উঠছে।
একবার পিকনিক করে।
এবার লাগছে চোদ্দশো চোদ্দশো টাকা আর চোদ্দশো টাকা আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দ পনেরোশো আর পনেরোশো টাকা আর পনেরোশো
নেও না কে, নেও না কে।
ও
ষোলোশো আর ষোলোশো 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 আর ষোলোশো টাকা ষোলোশো টাকা টান দেন,
ষোলোশো টাকা একবারে তাজা মাছ, ষোলোশো টাকা। দেখেন এই যে যে বিক্রি হয়ে গেছে ষোলোশো টাকায়।
টাকাটা দেন।
ও মুরব্বী কোন বাজারে যাইবো?
পদ্মার ষোলোশো টাকা। কোন বাজার যাইবেন কাকা হুজুর জিগায়? হ্যাঁ,
রোহিতপুর, রোহিতপুর,
আর কত
মিরপুর নি?
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ রোহিতপুর।
আর কত
ও মিরপুর বাজার।
আর কত আর কত দেখছেন?
এই যে ট্যাংরা গোলসা,
পদ্মার মাছ
হ্যাঁ, এতক্ষণ তো অরিজিনালটা বেচছে। আর কত
ট্যাংরা গোলসা চলে আসছে দর্শক,
আর কত বেচছেন? কত? ভালো করে ওড়ান, ভালো করে ওড়ান। আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরো ষোলোশো, আর ষোলোশো, আর আঠারোশো। দেখেন আঠারোশো টাকা দেখছেন, হিসাবে সব আছে। আঠারোশো দুই হাজার, আর বাইশশো, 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 বাইশশো,
বাইশশো দর, বাইশশো দর। রাখ করা
বাইশশো। এখানে প্রায় তিন কেজি মাছ আছে,
বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা,
মেঘলা তুমি মাছ বাজারের মূল বাজার।
বাইশশো টাকা,
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা।
রাখবেন না নাকি?
রাখবো অল্প করে, এত না। বাইশশো টাকা এই যে নেন, বাইশশো টাকা, বাইশশো টাকা এই যে কাছাকাছি, এই যে বাইশশো টাকা, বাইশশো, বাইশশো। রাখেন নাকি আমি দিবা লাগছি। বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো আড়াই, বাইশশো পৌনে তিন, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা এক, বাইশশো টাকা দুই, বাইশশো টাকা আড়াই, বাইশশো টাকা পৌনে তিন, আর বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
দে পাইছে এই রে
টান দাও।
বাইশশো টাকায় ভিট পড়ে গেছে। এই যে দেখেন আরো চিংড়ি চলে আসছে, একের মাছ, একের মাছ দর্শক দেখেন।
আর কত? আর কত? কত কইছেন? কত? আর বারোশো, আর বারোশো, তেরোশো, আর তেরোশো, চোদ্দশো, আর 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 চোদ্দশো টাকা। এটা এলে ভয় পান, এই দেন। আর পনেরোশো টাকা, আর পনেরোশো, এই দেন।
ভয় পান রাখিয়া দেন কত দিয়ে, এত দর ভাঙ্গা দিল খোরাকি রেখে।
আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পিছিয়ে পড়ছেন, ষোলোশো, সতেরোশো প্রে, সতেরোশো প্রে, সতেরোশো, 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 সতেরোশো টাকা।
দে ষোলো সতেরো কি কয় ডাল দিলি পিছিয়ে পড়ি তোর নিবি না যা।
তলি ভালো। আর সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো আড়াই, সতেরো।
সতেরোশো টাকা, সতেরোশো টান দেও,
সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল।
টান দাও, টান দাও, টান দাও।
দর্শক দেখেন কি জিনিস আসছে, একবারে ডিমা চিংড়ি চলে আসছে, ডিমা চিংড়ি পদ্মার একদম, হ্যাঁ ডিমা চিংড়ি চলে আসছে।
গাড়ি গুড়ি নিয়ে যে জানতে পারে না, ওই গাড়ি গুড়ি নিয়ে
এই দেখেন ডালবো এখন কি সুন্দর মাছ, এই যে দেখেন,
ও মাছ
এই এই ডালেন, এই যে দর্শক দেখেন,
মাছ দি কত মাছ ডালুক ডালুক ডালেন মে নিলাম ওটা না
ডালেন ডালেন ডালেন, সমস্যা কি, ডালেন, জালটা রেখে থন ডালেন, এই তো মাছ তো যেটা পড়বে, এই যে ঠিক আছে এখন, হ্যাঁ তো দেখেন একদম ফ্রেশ বড় বড় চিংড়ি।
বড় বড় চিংড়ি না মুরব্বি।
হাতের বাচ্চা ডাকেন ডাকেন ডাকেন,
এই যে
এই খোকন ভাই আয় পড়ছে, এই যে হবে,
খোকন ভাইয়া পড়ছে, এখন নিলাম হবে
আস্তে আস্তে
টেনশন নাই।
কি আস্তে আস্তে ধীরে ধীরে, ঠিক আছে।
ওই যে আবার আইছে দেন বড় বড়
আরো আরো চিংড়ি চলে আসছে আজকে, কিন্তু পানি বৃদ্ধি খোকন ভাই, পানি বাড়ছে কিন্তু পদ্মায়,
নতুন পানির বড় বড় মাছ,
সব তার ইচ্ছে, কারো হাত নাই।
আর তার ইচ্ছে, ঠিক আছে।
পানি বাড়ছে, মাছও বাড়ছে দর্শক।
হ্যাঁ খোকন ভাই খাওয়া হয়েছে?
আজকে মোটামুটি মাছ চলে আসছে, তো যারাই আসবেন চলে আসবেন, সকাল সকালে চলে আসবেন,
খাওয়া হয়েছে আপনি?
পানি বাড়লে মাছ বাড়ে। হ্যাঁ
সবাই ভালো আছে, সকাল ভালো।
তো আমরা দেখবো চিংড়ি কয়টা নিলাম, এই চিংড়িগুলা আজকের বাজারে কত টাকা ওঠে।
বাইরে চলুক, তারপর আমি দিবে লাগছে।
দর্শক
ওই আছে
ভাই এটা কি খান ভাই? পেঁয়াজ ফল ভাই, এটা স্বাদ কেমন ভাই?
পিঁয়াজ ফল, পিঁয়াজ ফল।
ভাই, জবর সাত দুহারিও ওয়ান পিস, এটা অন্য জায়গায় নাই।
আপনি আমাকে লড়া খাওয়া বাজার দশ লাখ টাকার উপরে পিস ফল ওঠে প্রতিদিন, দশ লাখ টাকার নিচে
আর ভাই দুহারের বাইরে, দুহারের বাইরে
আচ্ছা আচ্ছা,
না দোহারে ভাই। হ্যাঁ, আমাকে লড়া খোলা বাজারে
আপনিও বাজার তো বিখ্যাত বাজার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুরু হবে নিলাম এখন,
তো দোষটা লাগো না, এনে বেঁচে যা।
একটু নিচে রাখিয়ে
তো নিলামটা শুরু হবে এখন।
এমরাহিন আমার খারাপ।
ভাই বিসমিল্লাহ বলিয়া শুরু করে দেন,
হ্যাঁ ভাই, আর দেরি নাই।
অডিয়েন্স অপেক্ষা করতেছে।
আর বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন,
এই দেখেন একদম বড় বড় সাইজের চিংড়ি,
এই যে
মালিক ভরসা। আর কত বলছেন কোন? আর ছাব্বিশশো, আড়াইশো, তিন হাজার, বত্রিশশো, আর
বত্রিশশো বত্রিশ
পঁয়ত্রিশশো, ছত্রিশশো,
পঁয়ত্রিশশো, আর সাতত্রিশশো, আটত্রিশশো, আট চার হাজার, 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 চার হাজার দুইশো,
ছত্রিশশো, আটত্রিশশো, চার হাজার। হ্যাঁ কাস্টমার রাখতেছে, কিছু মাছ রাখতেছে, এটা খোরাকি।
চার হাজার দুইশো, একদম বড় বড় চিংড়ি।
চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, বিয়াল্লিশশো, মতলব বিয়াল্লিশশো, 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 আর বিয়াল্লিশশো টাকা এক, বিয়াল্লিশশো টাকা দুই, বিয়াল্লিশশো টাকা আড়াই, বিয়াল্লিশশো টাকা পুরো তিন, আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো টাকা দেন, আর বিয়াল্লিশশো টাকা,
হচ্ছে নতুন
বিয়াল্লিশশো টাকা উঠেছে,
আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা টান দেন।
একদম তাজা ফ্রেশ চিংড়ি মাছ, বিয়াল্লিশশো টাকা টান দেন ভাই, পেয়ে গেছেন।
টাকাটা একটু দিয়ে দা বাবু,
এই যে বাইম মাছ একশো দেখেন, এই যে বাইম, বাইম মাছ, বাইলা মাছ,
এই যে নে। আর কত?
বড় বড়
বারোশো।
কত কইছেন? আই বারোশো, আই পনেরোশো, ষোলোশো,
পনেরোশো, আঠারো,
পনেরোশো, আঠারোশো কইতাছে লোকে,
ষোলোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
পনেরো,
আঠারোশো কম মনে হয়েছিল।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
কম মনে ছিল।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো এক দুই আড়াই পৌনে তিন, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, আর উনিশশো টাকা,
ভাই মাছ বাইলা মাছ দর্শক, আজকে ফ্রেশ ফ্রেশ মাছগুলো চলে আসছে।
দুই হাজার, দুই হাজার।
দুই হাজার, দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই,
দুই হাজার, দেড় কেজি মাছ হবে, তাই না? দেড় কেজি,
এরকমই
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা টান দেন।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল।
হয় নাই আপনি? আর এইবার দোস্ত তোর
আরো মাছ আসছে আজকে, কিন্তু অনেক পরিমাণে মাছ আসছে। তো আমরা একটু অন্য আড়তে যাই, চলেন দর্শক, আজকে একটু অন্য আড়তে যাই দেখি যে কি মাছ বিক্রি হচ্ছে।
ফাইনাল দুই, ফাইনাল দুইশো।
ভাই কত হলো এখন? বত্রিশশো। বাচ্চা মাছ না? মার্শাল্লাহ, পদ্মা নদীর বাচ্চা মাছ, খুবই ভালো সুস্বাদু মাছ। তো আমরা এখন এই আড়তে যাই, কি কি মাছ আসলো দেখা যাক।
সাতশো, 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 সাতশো টাকা, টাকা, ষাট টাকা, টাকা, সাতশো, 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 পরান যায় গলিয়া রে।
সাতশো টাকা, ষাট টাকা। এখানে আছে কাজলি মাছ না, চিংড়ি মাছ,
সাতশো, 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 এটা কাজলি।
তোমার হাসুলির ইউটিউবের মাছ এটা।
সাতশো, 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 সাতশো টাকা, সাতশো টাকা সুভাষ গেলাই।
সাতশো টাকা। ভাই ভালো আছেন? মাশাল্লাহ, সাতশো টাকা।
সাতশো, সাতশো এটা আছে তোর মামা, সাতশো দেন না, সাতশো তোকে গোল বাপরে জিনি, সাতশো দেন না, সাতশো, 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 না আপনি না ওই কথা কইন না।
ইচ্ছা আছে মামা? হ্যাঁ, সাতশো টাকা উঠেছে। হ্যাঁ আপনার একবারে মাছগুলা ভালোই মাছ।
সাতশো, সাতশো, আমি বললাম পাকার লেগে কারা গেলেন। সাতশো, সাতশো, না না না, সাতশো, না, সাতশো, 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 সাতশো পঞ্চাশ, আটশো,
আটশো,
আটশো, আটশো, আটশো, আটশো, সাতশো পঞ্চাশ।
আটশো, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কম আছে।
হ্যাঁ,
তো দর্শক, এই যে বাঘের মাছ, ছোট বাঘের, এগুলা না উঠাই।
কত কত কতই কতই কত?
তো আমরা এখন অন্য আড়তে যাই, দেখা যাক এইদিকে কি আসছে।
এই বাজার গেল। কত কত?
ভাই এই বাঘেরটা কত হইলো মিয়া ভাই?
ভাই তিনশো টাকা কিনছি ভাই।
তিনশো। মাশাল্লাহ, ভালো হয়েছে ভাই, তিনশো টাকা বাঘের মাছ ভালো হয়েছে। এই যে মাছ আসলো এই মাত্র, এ একের মাছ রে দাদা, যান দাদা দাদা যান, একের মাছ চলে আসলো এই মাত্র। দর্শক দেখি এই ঘাটে কি মাছ আসলো। এই যে চিংড়ি মাছ আসলো, দেখেন। এই যে ব্যাপারী,
নয়শো, নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো,
এগারোশো, এগারোশো,
তেরোশো,
তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো।
চোদ্দশো টাকায় বিক্রি হলো দর্শক।
কোন ভাই?
তো
আজকে ম্যাডাম নিয়েছি।
তাই এই যে কিন্তু কঠিন একটা অডিয়েন্স আমাদের ভিডিও দেখে সব সময়, তাই না ভাই? সবসময় ভিডিও দেখে। এই যে হচ্ছে এখান থেকে আবার ব্যাপারীরা খুচরা মূল্যে বিক্রি করবে, মাছ কিনে কিনে রেখেছে। তো চলেন ওই যে ঘাওড়া বাচ্চাগুলা যে আসলো ওগুলা নিলাম দেখি এই যে ঘাটে।
ভাই একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশ, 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 না কম নাই, কম নাই, বত্রিশ, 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 তেত্রিশ, তেত্রিশ, সারাদিন কি এই এই আলোচনাই করেন।
ও হ্যাকের মাছ তো
বত্রিশ, তেত্রিশ, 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 কত? চৌত্রিশ, তেত্রিশশো টাকা এবার আগে তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ,
তেত্রিশ, তেত্রিশশো উঠেছে।
চৌত্রিশ, চৌত্রিশ আপনার নয় বেড়া আগে
কোন বেটা আগে ভাই, কোন বেটা আগে?
চৌত্রিশ হবে আগে
তাই নি? আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আপনার না, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো আপনার না, আপনার চলে বসে পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা, সাতত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশ, সাতত্রিশ, ছত্রিশশো, সাতত্রিশ মামা, ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো হালিম চাচাই। হ্যাঁ, হালিম চাচা ডাকের জন্য সেরা
মাল আছে কিন্তু মামা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা এক দেড় পৌনে তিন, ছত্রিশশো, ছত্রিশশো কত?
মাল আছে না? ওরে মামা রে, চকচকে। ছত্রিশশো উঠেছে,
ছত্রিশ, ছত্রিশ, নিচে গিয়ে দেন, এই যে ভালো পথ, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ আপনার না, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, আটত্রিশশো, উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ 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 উনচল্লিশ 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 উনচল্লিশশো মামা, উনচল্লিশশো টাকা তিন ভাই, এটা তো পরে দেব।
ছত্রিশশো। আচ্ছা হাসাই নিচে মাল আছে। সাতত্রিশশো টাকা এই যে এই কাস্টমার। ক্যামেরা ভাই আটত্রিশশো। নিলামে উত্তেজনা দর্শক। উনচল্লিশশো এখানে মাছ হবে, তিন কেজি, তিন কেজি মাছ হবে, তিন কেজি মাছ।
কত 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 কত?
দেখেন দর্শক বিক্রি হয়ে গেল। কোথায় যাবে ভাই মাছটা, যাবে কোথায়? সুতারপাড়া না? আচ্ছা সুতারপাড়া যাবে।
কত
তো আমরা অন্য আড়তে যাই।
কত মামা?
আর
চলো তিনশো বিক্রি দিব না মামা।
তো দেখা যাক এই আড়তে কেমন মাছ আসলো। আর কি আসছে ওখানে?
একশো কম আছে।
আচ্ছা আচ্ছা,
আঠারো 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 আঠারো
আঠারো কি বালতি বিক্রি হচ্ছে? বালতির মধ্যে গুড়া মাছ থাকে দর্শক। তো কিন্তু এই যে এইভাবেই দর্শক ঘাট কিন্তু শুরু হয় এবং মাছ বিক্রি হয়। তো আমরা প্রতিদিন ভিডিও স্কিপ করলেও কিন্তু আজকে কিন্তু আপনাদের একদম ন্যাচারাল ভাবে দেখানোর চেষ্টা করতেছি।
দানা পড়ছে।
হ্যাঁ।